এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা বাইরে বাড়ি থেকে।
হায় হায়, দাদা ভাই, আপনি এটা কি করলেন?
আমি তো রাগের মাথায় কয়ে ফেলেছি।
আপনি কিন্তু আর কাজলের লগে এক রুমে থাকতে পারবেন না। কাজল কিন্তু এখন আপনার লগে হারাম হয়ে গেছে।
তালাক কইলে কিন্তু তালাক হয়ে যায়।
হ্যাঁ কাজল,
তুই কি এই অবস্থায় পুকুরে গোসল করে বাড়িতে আসতেছিস নাকি?
হ্যাঁ, কেন কি হইছে?
আই হায়, তুমি পুকুর পাড়ে গোসল করতে গেছো কে? গোসলের পানি তো বাড়িতে রাখা আছিল।
আমার পুকুর ছাড়া গোসল করতে ভাল লাগে না।
তোর ভালো লাগার গোষ্ঠী রেখি লাই। আমি যা কই সবকিছু উল্টা পাল্টা কাম করস, তাই না? এটা তোর বাপের বাড়ি পাইছস।
দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, আপনি রাগ করেন না দাদা ভাই।
এই তুই চুপ কর। একটা বান্দির বাচ্চারে বিয়া করার পর থেকে এরা মাথা উঠে গেছে। এই হারাম দাদি, তোরে কইছি না তুই পুকুরে গোসল করবি না?
গালি দিয়ে কথা কইবেন না, সবসময় আমি আপনার হুকুম মানতে পারবো না।
হুকুম মানতে পারবি না মানে? তাহলে তুই আমার বাড়ি থেকে বাইরে যা, বাইরে আমার বাড়ি থেকে।
দাদা ভাই, দাদা ভাই, আপনি আপনার মাথা ঠান্ডা করেন দাদা ভাই।
এই তুই চুপ কর। তুই কাজের বেটা হয়ে আমাকে কথার মাঝখানে কথা কবি না, একদম চুপ।
তালাক দিয়া দেন, তালাক দিলে একবারে বাপের বাড়িতে যাই উঠমু, তারপর আমি এই জাহান্নামে থাকতে চাই না।
তোর এত তোরে তালাকই দিমু, এক তালাক, দুই তালাক, তিন তালাক, যা বাইরে বাড়ি থেকে।
আপনি সত্যি সত্যি ওরে তালাক দিয়ে দিছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার তাহলে আজকের পর থেকে আর সতীনের ঘর করা লাগবো না।
হায় হায়, দাদা ভাই, আপনি এটা কি করলেন?
আরে আমি তো রাগের মাথায় কয়ে ফেলেছি।
রাগ করে এই কন আর যেমনি কন, তালাক কিন্তু হয়ে গেছে। আপনি কিন্তু আর কাজলের লগে এক রুমে থাকতে পারবেন না।
আমি তো রাগের মাথায় করছি।
দাদা ভাই, রাগ করে কোন আর যেমনি কোন, তালাক কইলে কিন্তু তালাক হয়ে যায়। এই যে শুক্রবার দিন কিন্তু ইমাম সাহেব এই কথাই কইছে।
তাইলে এখন উপায়?
কোনো উপায় নাই, কোনো উপায় নাই। কাজল কিন্তু এখন আপনার লেগে হারাম হয়ে গেছে।
কাজী সাহেব, দাদা ভাই তো রাগের মাথায় ওরা তালাক দিয়ে দিছে, কিন্তু এখন তো আবার সংসার করতে চাইতেছে।
ভুল করে হলেও যদি একবার তালাক হয়ে যায়, সেই বউরে নিয়ে তো আর সংসার করা যায় না।
আরে
কি বলেন, কিছু একটা উপায় তো নিশ্চয়ই আছে।
কোনো উপায় নাই, একবার তালাক হয়ে গেলে ওই বউ নিয়ে আর সংসার করন যায় না।
হ্যাঁ দাদা ভাই, তাহলে উপায়?
আরে কোনো একটা উপায় নিশ্চয়ই আছে। আপনি কাজী সাহেব, আপনি একটু ঘাটাঘাটি করে দেখেন না।
একটা উপায় অবশ্য আছে, হিল্লা বিয়া। আপনার বউরে যদি অন্য কেউ বিয়ে করে, তারপর ওরে যদি তালাক দিয়ে দেয়, পরে আপনি বিয়ে করতে পারবেন।
আরে কি কন, আমি আমার বউরে কার লগে বিয়ে দেবো?
সেই সিদ্ধান্ত তো নিবে ওর গার্জিয়ানরা, আপনি তো এই সিদ্ধান্ত নিতে পারেন না। একটা কাজ করতে পারেন, এই যেমন বাবলু মেয়ে আছে, আপনার বউরে তার সাথে বিয়ে দিলেন, সে যদি দু একদিন পরে তালাক দিল, এরপরে আপনি তারে বিয়ে করতে পারবেন, তার আগে না।
তাহলে তাই হোক। হ্যাঁ বাবলু, তুই কাজলরে বিয়া করবি।
মানে দাদা ভাই কি হইতেছে, নরে বিয়ে করবো মানে?
আরে বাবারে, তুই আজকে বিয়া করবি, পরের দিন ছেড়ে দিবি, তারপরে আমি আবার বিয়া করে ফেলাম। হ্যাঁ কাজী সাহেব?
হ্যাঁ, এইটা শরীয়ত মতে ঠিক আছে।
হ্যাঁ তাহলে বাবলু যা, তুই রেডি হ। আপনি আজকে বিয়া পড়ানোর ব্যবস্থা করেন। বাবলু তুই রেডি হয়, আজকে বিয়া করবি তুই।
সত্যি সত্যি আজকে তোমার লাগে আমার বিয়ে হইব আমি না বিশ্বাসই করতে পারতেছি না। একদিনের লেগে হইলো তোমার আমি আমার কাছে পাইছি।
আমার অনেক ভালো লাগতেছে। যদি সারা জীবন তোমার আমি এমনি থাকতে পারতাম কতটা ভালো হতো না।
হয় কি করস তারা? হয়
জি দাদা ভাই আসেন, বসেন।
কিরে বাবলু, তরে দিছি একদিনের লেগা বিয়া করতে, তুই দি বাসর টাসর সাজায় একেবারে লাহি কাণ্ড।
না না দাদা ভাই, আমি না, ওই যে মনির আছে না, মনির এইসব করছে।
যেই করুক, সকাল হইলেই কিন্তু তালাক, ঠিক আছে?
জি দাদা ভাই।
আর তোরা দুজন খাটের দুই পাশে শুবি, মাঝখানে যেন বিরাট ফারাক থাকে। তুই কাজলটা কিছু কবি না। আর কাজল, তোমারে যদি ও কিছু কয় বা গায়ে হাত দেয়, আমারে ডাক দিবা, আমি বাইরেই আছি।
ঠিক আছে।
হেসামরা দরজা লাগাবি না, গিরায় রাখবি। আমি বাইরে বসে থাকুম, কতক্ষণ পর পর উকি যা দেখুম তোরা কি করস।
ভাই।